আজকে আমি যে দামে গরু দিব, ঠিক আছে, আগে কখনো মনে হয় না এই দামে পাইছে।
আজকে ভালো জাত মানে গরু কম দামে
জাত মান কোয়ালিটি দেখে আমার থেকে মাল নিবে এবং দামে খুবই সস্তা থাকবে।
কেমন দাম নির্ধারণ করছেন?
আমি দাম নির্ধারণ করছি।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা ছোট হলেও জাতের গরু,
ছোট গরু হলেও কোয়ালিটি আছে।
কোয়ালিটি এবং পার্সেন্টেজ আছে।
এটা বয়স কেমন আছে?
এ বয়স আছে 6 থেকে 6.5 মাসের মধ্যে।
6 থেকে 6.5 মাস।
জি, 6 থেকে 6.5 মাস।
মাশাআল্লাহ, মাথার শেপটা দেখাই আমরা একটু।
হ্যাঁ, মাথাটা খুব সুন্দর, ছোট একটা মাথা, এই যে কানগুলো কিন্তু এক মুঠো।
ভালো একটা জাত মান, প্রথমে বলেন ছোট হলেও কোয়ালিটি আছে, কথা ঠিক আছে।
হ্যাঁ, ছোট হলেও জাত মান কোয়ালিটি আছে।
আসলে
এর গদ্দানটা দেখান, এর পিছনের শেপটা দেখেন, ঠিক আছে। এর মাজা শেপটা দেখাতে হবে এক কথায়। এই যে মাজা থেকে ঠিক আছে গদ্দান পর্যন্ত একই লেভেল।
মাজা সুন্দর একটি ভারী মাজা, একই লেভেল না?
হ্যাঁ, একই লেভেল, একই সাইজ, কিন্তু খুবই সুন্দর। হচ্ছে মাজাটা কত ভারী।
এটা নিপিল আমার দর্শক দেখাই দিন।
হ্যাঁ, নিপিলটা দেখান এই যে দর্শক ভাইদেরকে, এই যে
এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা বাট চার জায়গায় আছে। ছোট গরুর বাট দেখা লাগে না, তারপরে দেখতে হবে যে চারটা বাট আছে কিনা।
জি, তারপর যে দর্শক এই পারে কালা প্রিন্টটা দেখেন দর্শকদের আমরা দেখাই।
জি অবশ্যই।
দুই পারে কালা প্রিন্ট মানে একই রকম আসছে।
জি জি
দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে। দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে।
জি, একই রকম। প্রিন্টটা আসলে খুব সুন্দর, গরুটা আসলে খুবই ভালো।
সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
আমি এটা 1 আর 2, আমি দুইটা গরু একই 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 বয়স, সেম টু সেম, ঠিক আছে।
জি,
আমি দুইটা গরু একসঙ্গে দাম বলবো।
সিরিয়াল নাম্বার 1 2 জোড়া করছেন, তো দাম সীমিত থাকবে কিনা?
জি, 1 2 জোড়া আমি দাম বলে দেবো, সীমিত দামে, খুবই রিজনেবল প্রাইস থাকবে।
তো পরবর্তী জোড়ার দ্বিতীয় নাম্বার দর্শক দেখে আমরা।
জি অবশ্যই।
পরবর্তী আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার।
জি জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা জাত মান এবং বয়স।
বাচ্চাটা দেখেন কতটা কোয়ালিটি, কতটা সুন্দর আর কতটা কিউট।
এটার বয়স কেমন আছে?
এটার বয়সে আপনার 6.5 মাস বয়স আছে।
6.5 মাস।
জি, আমি বললাম না 1 আর 2 একই রকম, একই সাইজ। মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি আছে, কানগুলা ছোট, লাভি কম্বল কোনো কিছু নেই। একটা জাত বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, যেগুলো একটা বৈশিষ্ট্য থাকা দরকার মার্শাল্লাহ এর ভিতরে আছে, এর ভিতরে বিদ্যমান।
ভালোটা জাত মান কোয়ালিটি দর্শক বিবেচনা করে নেবে।
বিবেচনা করে আমার থেকে নেবে। মাজা শেপটা দেখান দর্শক ভাইদেরকে, মাজাটা দেখান। মাজাটা কিন্তু ছোট বাচ্চা হিসাবে কিন্তু অনেক ভারী আছে।
মাজাটার শেপটা দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, মাজা থেকে ঠিক আছে একবারে যে ঘাড় পর্যন্ত একই লেভেল, কিন্তু এইসব জিনিসই তো বড় হলে বিগ সাইজ হবে।
মাশাআল্লাহ, সুন্দর আছে গরুটা, ঘাড় পর্যন্ত একই লেভেল। এটা নিপিল চারটা দর্শক দেখা দিন।
এই যে নিপিলগুলো দেখান দর্শক ভাই দেখিয়ে যে, হ্যাঁ চারটা, হ্যাঁ চারটা বার চার জায়গায় আছে।
এটা মাশাআল্লাহ চারটা নিপিল চারদিকে ছিটানো আছে। মাশাআল্লাহ, এই পারে প্রিন্টটা দর্শক দেখান আমাদের।
জি অবশ্যই,
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
দুই পারে কালার প্রিন্টই একই রকম।
বলেন সিরিয়াল নাম্বার 1 2 জোড়া করছেন, জোড়ার দাম কেমন থাকবে?
জি, জোড়া একসঙ্গে দেখান, তারপর আমি দামটা বলে দেবো।
দুটো একসাথে করেন, একসাথে দেখাই আমরা।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার 1 2 দুইটা জোড়ার দামটা বলে দিন।
এই দুইটা বাচ্চা দেখেন একই সমান, একই লেভেল, কিন্তু কোনোটা হ্যাঁ একই রকম কোয়ালিটি, কোনোটা থেকে কোনোটা কমতি নেই।
যে একই রকম কোয়ালিটি।
এক কথায় মনে হচ্ছে যে দুইটা আসলে বোন, এই জন্য আমি দুইটা জোড়া রাখছি।
জি জি, হ্যাঁ
আর দুইটা বিক্রি করলে একসঙ্গে বিক্রি করবো, একটা কাটে আমি বিক্রি করবো না।
জি, দামটা বলে দেন জোড়ার।
এই দুইটা কোনো দর্শক ভাই যদি নেয় দাম পড়বে 1,10,000 টাকা, 55,000 টাকা করে।
অর্থাৎ 55 করে,
খুবই রিজনেবল প্রাইস। এসব জিনিস, এই কোয়ালিটির জিনিস, এরকম ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান পিওর জিনিস, এই কোয়ালিটির এই দামে, এত কম দামে কেউ দিতে পারবে না ভাইজান।
মাত্র 55,000 টাকায় পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান ভালো জাতমান কোয়ালিটির গরু।
ভালো জাত মান কোয়ালিটি এই দুইটা গরু আমি দিতে পারবো দর্শক ভাইদেরকে
জি মাশাআল্লাহ, ভালো জাতমান কোয়ালিটির গরু মাত্র 55,000 টাকায়।
55,000 টাকা।
জি তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই।
মাশাআল্লাহ পরবর্তী একটি গরু নিয়ে আসছি একটু বড় সাইজের, সিরিয়াল নাম্বার 3। এটা জাতমান এবং বয়স
এটা একটা এডিএল বীজের বাচ্চা, বাচ্চাটা দেখেন কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ আছে, ঠিক আছে।
এডিএল বিজে হলস্টাইন ফ্রিজিয়ান, লম্বা প্রকৃতির গরু একটা,
জি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হ্যাঁ খুবই কোয়ালিটি এবং খুবই জাত বাচ্চা। এই যে মাথা শেপটা দেখেন, কিছু বলবো না, এই যে মাথাটা দেখেন কতটা ছোট, কানগুলা ছোট, আর হিউজ পরিমাণ কিন্তু জার্সির মতো পশম। একটা এডিএল বীজের বাচ্চা, বাচ্চাটা কালারটা কত সুন্দর, প্রিন্ট, ঠিক আছে, লাভি কম্বল কোনো কিছু নাই। হ্যাঁ মাজা শেপটা দেখেন দর্শক ভাইদেরকে, মাজাটা কত সুন্দর এবং কতটা ভারী।
মাজাটা ভারী মাজার গরু যাকে বলা হয়,
হ্যাঁ হ্যাঁ, এবং এরা দেখেন একবারে ঘাড় কিন্তু একই লেভেল, একই লেভেল।
একই লেভেল, অর্থাৎ পিসের মাজার থেকে একদম সামনের ঘাড় পর্যন্ত।
এইসব জাত জিনিস কিনতে হবে, এইসব জাত জিনিস কিনে খামার গড়বে, তার জীবনে লস হবে না। দর্শক ভাইদেরকে এটাই বলবো যে টাকা দিয়ে আলতু ফালতু জিনিস না কিনে টাকা দিয়ে ভালো জিনিস কিনবেন, 2 টাকা বেশি দিয়ে এসব জিনিস কিনলে এই গরু বেচতে গেলে টাকাই পাবেন, এটা মনে রাখতে হবে দর্শক ভাইদের।
যে অর্থাৎ জাতের গরু কিনলে অবশ্যই বেচার সময় সে ভালো টাকাতে বিক্রি করা যাবে।
100% সোনার দামে জীবনে চাঁদি পাওয়া যায় না, সোনা 20 বছর পরেও একই দাম পাবে।
এটা নিপিলটা দর্শক দেখা দেন আমাদের,
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন, আর নিফুলে কিন্তু হিউজ পরিমাণে ঝোল আছে এই যে।
এটা চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে, মাশাআল্লাহ নিপিল বড় বড় আছে।
হ্যাঁ এবার কিন্তু বড় বড় মানে একটা উলানের মতো, প্রেগনেন্টের মতো মনে হচ্ছে ঝোল, খুবই জাত, এর উপরে আর কোনো গরু হয় না।
জি জি এই পারে পিনটা দর্শক দেখাই আমরা, এই পারে পিনটা দেখাই আমরা।
অবশ্যই
দুই পারে কালা পিনটি একই রকম আসছে।
একই রকম আসছে, ঠিক আছে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
আমি এটার দাম নির্ধারণ করছি 72,000 টাকা মাত্র,
এটার দাম নির্ধারণ করছেন 72,000 টাকা।
72,000 টাকা।
দরদামে শুধু রাখছেন কিনা?
অল্প কিছু টাকা অনার করা যাবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। এটা ছিল সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু টাকা অনার করা। জি, সিরিয়াল নাম্বার 3।
তো 4 নাম্বার দর্শক দেখে আমরা।
জি অবশ্যই।
মাশাআল্লাহ পরবর্তী একটি গরু নিয়ে আসছেন, আগেরটাতে একটু বড় সাইজের সিরিয়াল নাম্বার 4।
জি
এটা জাত মান এবং বয়স
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এডিএল বীজের গরু, ঠিক আছে।
পুরাপুরি সাদা কালার,
হ্যাঁ পুরোপুরি সাদা কালার। আমার কাছে এডিএল বীজের গরু আসলে দুইটাই আছে। হ্যাঁ গরুটা দেখেন কতটা কোয়ালিটি এবং কতটা সুন্দর এবং কতটা পার্সেন্টেজ আছে। দর্শক ভাইরা এই যাচাই বাছাই করে আমার থেকে লিখ।
এর পাগুলো মাশাআল্লাহ মোটা মোটা।
হ্যাঁ পা হাত পাগুলো দেখেন খাটি খাটি একবারে, মাথার শেপটা দেখেন কত কত ছোট, কানগুলো কিন্তু এক মুঠো,
মাশাআল্লাহ যারা শৌখিন খামারি করতে চায়, যারা শৌখিন খামারি করতে তারা মনে এই ধরনের গরু নিয়ে বেশি দুধও ভালো হবে,
এই যে এক মুঠো কান এক কথায়, ঠিক আছে। হ্যাঁ এইসব জাত জিনিস দিয়ে, ঠিক আছে, এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে, এডিএল বীজের এই গরুগুলা 20 থেকে 25 লিটার পর্যন্ত দুধ হয় এবং গবেষণা করে পাওয়া গেছে।
সর্বোচ্চ 25 লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কথা না, এটা আমার কথা না, এটা রিসার্চ করেছে যে ডাক্তার, সে এটার বর্ণনা দিচ্ছে, ঠিক আছে, সেই অনুযায়ী আমি বলতেছি, আমার নিজের থেকে কোনো কথা বলতেছি না।
অর্থাৎ এডিএল বীজের সর্বোচ্চ 25 লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়।
হ্যাঁ 25 লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়, অনেকে বলে 30, 35, 40, আসলে ওইগুলো সব বানোয়াটি ভুয়া কথা।
জি
20 থেকে 25 লিটার এডিএল বীজের গরু দুধ পাবে, হ্যাঁ সর্বোচ্চ দুধ পাওয়া যাবে।
সর্বোচ্চ দুধ পাওয়া যায়।
হ্যাঁ 100-এ 100%, এটা বুঝতে হবে।
এটা নিপিলটা দর্শক দেখা যায়, এটা নিপিলটা দর্শক দেখা আমরা, এটা নিপিলটা দেখা দিই।
এই যে নিপুলটা দেখেন, হ্যাঁ চারটা বার চার জায়গা আছে এবং বাটগুলো কিন্তু বড় বড়।
এটাও চারটা নিপিল চার জায়গায় আছে, বড় বড় বাট মাশাআল্লাহ, সুন্দর বড় বড় নিপিল।
হ্যাঁ, আর ওলানে কিন্তু একটা জায়গা আছে হিউজ।
জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার সরাসরি আসবে, এসে দেখে নিয়ে যাবে।
জি জি, 100 100% দেখে নেবেন অবশ্যই।
এবার প্রিন্টটা দেখাই আমরা, দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ, একই রকম।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার আমি দাম নির্ধারণ করছি 95,000 টাকা মাত্র।
95,000 টাকা।
জি, আর অল্প কিছু টাকা অনার করা যাবে, ঠিক আছে।
দরদামের সুযোগ রাখছেন কিনা?
আর গরুটার মাথা থেকে এই মাথা শেপটা দেখেন, ঠিক আছে, এই যে এই লেভেল পর্যন্ত গেছে গদ্দানটা।
মানে মাজার থেকে ঘাড় পর্যন্ত একই লেভেল মাশাআল্লাহ, সুন্দর একই লেভেলের গরু আর কি।
হ্যাঁ, একই লেভেলে যে গদ্দান, এক কথায় খুবই জাত। এইসব জিনিস দিয়ে খামার করতে হবে, এইসব জিনিস দিয়ে খামার করলে তার জীবনে লস হবে না, আমি মনে করি 100 100%।
জি, এটার দাম নির্ধারণ করছেন 95, সিরিয়াল নাম্বার 4।
95,000 টাকা মাত্র। সিরিয়াল নাম্বার 4।
তো পরবর্তী 5 নম্বর দর্শক দেখে আমরা।
জি অবশ্যই।
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 5-এ, আগেগুলোর থেকে বড় সাইজের গরু। এটা কি জাতের গরু?
এটা রেডি বকনা, ঠিক আছে।
রেডি বকনা,
হ্যাঁ, এসিআই বীজের অরিজিনাল এসিআই বীজের রেডি বকনা গরু। এটার বয়স আছে 12 মাস।
12 মাস প্লাস মাইনাস রেডি বকনা,
হ্যাঁ হ্যাঁ, আর 1-2 মাসের মধ্যে এটা আপনি যে কোনো দর্শক ভাই নিলে পারে 1-2 মাসের মধ্যে এটা বীজ দিতে পারবে।
এক দুই মাসের মধ্যে বীজ দেওয়া উপযোগী হয়ে যাবে।
জি জি জি, 100 100%। গরুটা দেখান কতটা বড়, ঠিক আছে। মাজার শেপটা দেখান এবং গদ্দানটা অনেক বড় এবং পা হাত পা গুলো দেখান অনেক মোটা, কিন্তু অনেক মোটা।
জি জি মাশাআল্লাহ, মানে গরু হিসেবে গরু মোটামুটি ভালো কোয়ালিটি আছে
হ্যাঁ হ্যাঁ, 100 100%। আর যে গরুটার এই যে এরকম শিপ দেখাতে হবে, ঠিক আছে। এই যে এটা দেখাতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর গরুটা খুবই স্বাদ না, এই যে জায়গা না থাকলে, এরকম জায়গা না থাকলে জীবনে কখনো দুধ আসবে না।
জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
এই যে
জি জি মাশাআল্লাহ, সুন্দর জায়গা আছে।
গরুটা খুবই স্বাদ না, কিচ্ছু বলে না, ঠিক আছে।
নিপিলগুলো কিন্তু এই পাতে দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই পার্থক্য দেখাচ্ছে, দেখেন কিচ্ছু বলে না। এই যে দর্শক ভাই দেখেন, একবারে ছোট বাচ্চা পেটের নিচে দেশে দুধ দেওয়া হবে, কিচ্ছু বলবে না।
একদম শান্তশিষ্ট,
এতটা সুন্দর, এতটা আপনার হচ্ছে নর্মাল গরু।
ভালো জাতমান কোয়ালিটির গরু।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা নিপিল সাইডটা দেখেন দর্শক ভাইদেরকে, এই যে কিচ্ছু বলবো না, ঠিক আছে।
এটা নিপিল চারা দর্শক দেখা দেন আমাদের মাশাআল্লাহ।
এই যে নিপিলের ঝুল কত, এই দেখেন ঝুল কত।
আসলে জায়গা যদি না থাকে তাহলে দুধ তো পাবে না দর্শক,
হ্যাঁ, আর গরুটা কিন্তু খুবই স্বাদ নেয়, যে কিচ্ছু বলতেছে না। একটা বাচ্চা বাচ্চা ছাল পালেও কিন্তু এই গরুটা এরকম লাগতে পারবে, লাগতে মারবে না, পা পর্যন্ত তুলতেছে না।
যে কোনো মা বোনও দহন করতে পারে ওগুলা।
দর্শক ভাইরা তো দেখলেই বুঝতে পারতেছে, আমি আর কি বলবো, এখানে তো আর ঢেকে রাখি নাই আমি গরু।
না না, এটা তো ঢেকে রাখার জিনিস না, ঢেকে রাখবেন আপনি মাশাআল্লাহ।
জি জি, অবশ্যই অবশ্যই,
এটার মাথা শেপটা দর্শক একবার দেখাই আমরা, এই পাশে পিনটা দেখাই আমরা।
জি জি অবশ্যই।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল,
খাওয়া দাওয়া সেখানে আলা। এই যে মাথা শেপটা দেখান,
সুন্দর জাতমানের গরু।
আর কলি কলি কলকান কিন্তু শিং উঠতেছে, এত বড় একটা গরু কলি কলি শিং উঠতেছে, আর কানগুলো কত ছোট, এত বড় একটা গরু, ঠিক আছে। এইসব জিনিস, হ্যাঁ এইসব জিনিসই তো দর্শক ভাইরা ক্রয় করতে হবে, তাহলে জীবনে লস হবে না।
মাজারা দেখাই আমরা,
এসব জিনিস দিয়ে খামার শুরু করতে হবে, ঠিক আছে। অনেকে দর্শক ভাইদের বলে আমাদের চামড়া টেনে দেখেন, এই যে আপনি কোন জায়গাটা চামড়া টানবেন, যেখানে টানবেন সেখানেই বলবে, ঠিক আছে।
সব জায়গায় জামা পাতলা।
ফ্রিজিয়ান গরুর এই যে যেখানে টানতে হবে সে আপনি সেখানেই বলবে, এখানে সাধারণত টানলেও বলে না, কিন্তু যেগুলো প্রকৃত, ঠিক আছে, ফ্রিজিয়ান গরু সেগুলো সব জায়গায় বলবে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
আমি এটার দাম নির্ধারণ করেছি মাত্র 1,10,000 টাকা,
রেডি বকনা মাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
দরদাম শুধু রাখছেন কিনা?
হ্যাঁ, কিছু সম্মানই করা যাবে।
জি, তো আজকে 5টা দেখাবেন।
জি, আজকে এই 5টা করে আমি দেখাবো দর্শক ভাই।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 5টা গরু দেখালাম মাশাআল্লাহ, 5টা অনেক সুন্দর কালেকশন করছেন এবং কম দামে ভালো জিনিস দেওয়ার জন্য অনলাইনে একটা পরিচিত মুখ।
জি জি, আসলে আমি চাই যে আমার থেকে কোনো দর্শক ভাই গরু নিয়ে যেন না ঠকে।
জি জি জি
প্রথম কথা গরু নিয়ে যেন না ঠকে। আর দামের বিষয়টা বলি যে কোনো দর্শক ভাই অন্য জায়গায় আমার গরুর সাথে কম্পেয়ার করবে যে একই জিনিস অন্য জায়গায় চাচ্ছে 65, 66, 60-এর উপরে, আর ওই একই জিনিস ঠিক আছে আমি 55-56 হাজার টাকা লট দিয়ে কিন্তু বিক্রি করতেছি।
জি জি জি
দর্শক ভাইরা আমার থেকে কম্পেয়ার করে গরু নেবে। আমার কথা হলো যে আমার থেকে কোনো দর্শক ভাই কোনো ভাই যেন আমার থেকে মাল নিয়ে যেন না ঠকে।
জি
আমার কথা হলো এটা।
জি, ক্ষতিগ্রস্ত যেন না হয়।
আমার কথা হলো আমি সীমিত টাকায় মাল বেশি সেল দেবো, আর দর্শক ভাইদেরকে চাইবো যেন জিনিসটা ভালো দিতে।
জি, আপনি একজনের কাছে ভালো জিনিস বেচলে অবশ্যই আরেকজন আপনি কাস্টমার পাবেন।
জাত, হ্যাঁ হ্যাঁ অবশ্যই জাত মান কোয়ালিটি দেখে দর্শক ভাই আমার থেকে গরু ক্রয় করবে, তার জীবনে লস হবে না। আর এইসব জিনিস দিয়ে যদি কখনো দর্শক ভাই খামার শুরু করে, 100-এ 100% আমি নিশ্চয়তা নিঃসন্দেহ বলতে পারি যে সে দর্শক ভাই 100-এ 100% ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে।
জি, স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
যে আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে অফলাইন অনলাইন সবসময় আমাকে পাবে কল দিয়ে।
জি, যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি জি, 100-এ 100%।
জি জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।